যে অন্যের কষ্ট বুঝতে পারে সেই প্রকৃত মানুষ। পুরো ক্যাপশনটি আজকের ভিডিওতে থাকবে। আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা সকালের নাস্তা দিয়ে শুরু করেছি। যে অন্যের কষ্ট বুঝতে পারে সেই প্রকৃত মানুষ। সত্যি এক একটি বাক্যেই লুকিয়ে আছে মানব জীবনের শ্রেষ্ঠ সংজ্ঞা। আমরা সবাই মানুষ হিসেবে জন্ম নিই, কিন্তু মানবতা অর্জন করতে হয়। আর মানবতা হলো কেবল নিজের সুখ দুঃখ নয়, অন্যের অপ্রকাশিত বেদনাকেও নিজের হৃদয়ের গভীরে অনুভব করতে পারা। আজকের এই দ্রুত গতির পৃথিবীতে যেখানে আমরা সবাই ছুটছি, সেখানে অন্যের জন্য একটু থমকে দাঁড়ানো বা মন দিয়ে কারো কথা শোনা এক বিরল গুণ। অনেকেই হয়তো সহানুভূতি দেখান, কারো কষ্টে দুঃখ প্রকাশ করেন, কিন্তু সহমর্মিতা এর চেয়ে গভীর কিছু। সহমর্মিতা হলো জুতো জোড়া বদল করে অন্য মানুষটির পরিস্থিতির মধ্য দিয়ে হেঁটে যাওয়া, তার কষ্টের উৎসাহটি হৃদয় দিয়ে উপলব্ধি করা। একজন প্রকৃত মানুষ সমাজের ছোট ছোট বিষয়গুলিতে নজর দেন। তিনি বোঝেন যে প্রতিটি মানুষের লড়াই ভিন্ন, কিন্তু কষ্টের অনুভূতি একই। হয়তো তার বন্ধুর মুখে হাসি নেই বা সহকর্মীর চোখ দুটি ক্লান্ত। এই নীরব সংকেতগুলো যিনি ধরতে পারেন তিনি সত্যিকারের সংবেদনশীল। তার কাছে অন্যের সমস্যার বিচার করার চেয়ে পাশে দাঁড়ানোটা বেশি জরুরি। আসুন আমরা সবাই সেই প্রকৃত মানুষ হওয়ার চেষ্টা করি, তাড়াহুড়া বন্ধ করি, প্রতিদিনের ব্যস্ততার মাঝে একটু সময় বের করে আশেপাশের মানুষের দিকে তাকাই। আপনার একটি আন্তরিক কথা বা একটি সাহায্যের হাত কারো জীবনে বড় পরিবর্তন এনে দিতে পারে। সহানুভূতি নয়, সহমর্মিতা দেখাই। কেবল খারাপ লাগছে না বলে প্রশ্ন করি, আমি কিভাবে সাহায্য করতে পারি, অথবা আমি তোমার জায়গায় থাকলে কেমন অনুভব করতাম। এই ভাবনাটাই আমাদের মানুষ করে তোলে। কারণ যখন আমরা অন্যের কষ্টকে নিজেদের কষ্ট মনে করি, তখনই সমাজ তার পরিবারে ভালোবাসার বন্ধন আরও দৃঢ় হয়। মানবতা কেবল একটি শব্দ নয়, এটি একটি জীবন দর্শন, যার মূল ভিত্তি হলো আপনি একা নন। তাই তো বলি, যে অন্যের কষ্ট বুঝতে পারে সেই হচ্ছে এই জগতের প্রকৃত মানুষ। ভিডিওটা আরো কিছুদিন আগের করা ছিল, আপলোড করতে পারিনি। আর আমার ভিডিওতে তো সবসময় বলে থাকি আছি, গ্যাস নেই প্রায় তিন মাস। ইন্ডাকশনে রান্না করার জন্য দু একটা পাতিল কিনতে হয়েছে। তারপর চায়ের একটা পাতিল আমার দরকার ছিল, কারণ চা খেতে পারছি না। আর ইন্ডাকশনের জন্য একটা চায়ের পাতিল নেওয়ার জন্য আসলাম, কিন্তু চায়ের পাতিল নিতে এসে কত কিছুই পছন্দ করছি, এটা নিতে মন চায়, ওটা নিতে মন চায়। আসলে চাহিদার কোনো শেষ নেই, যেটা দেখি সেটাই নিতে ইচ্ছে করে। এটাই হচ্ছে আমাদের মেয়েদের একটা বদ অভ্যাস, মার্কেটে আসলেই অনেক কিছুই পছন্দ হয়ে যায়। তারপর তো টুকিটাকিও কিছু শপিং করে নিব। আর বাচ্চাদেরকে নিয়ে একটু মার্কেটে ঘোরাফেরা করছি। দেখা যায় নিতে আসছে একটা, আর ভুলে যাই অন্য কিছু নেওয়ার জন্য।
খুব ব্যস্ত হয়ে যায়, আসল যেটা নিব সেটা ভুলে যাই। এই যে আমার একাধিক পাতিল রয়েছে, তারপর চার পাতিল আছে, কারণ এগুলো ইন্ডাকশনে ইউজ করা যাবে না, এই জন্যই হচ্ছে ইন্ডাকশনের জন্য আবারও পাতিল কিনে আনতে হলো। আসলে এত পরিমাণ পাতিল হয়ে কেনা হয়ে গিয়েছে যে রাখারই জায়গা নেই। তারপরে শর্টকাটে দু চারটে পাতিল কিনতে হয়েছে, যেহেতু গ্যাস নেই। এই তো চায়ের পাতিলটা দারুণ হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে। তারপর তো নতুন পাতিলে সবার জন্য রং চা করে নিব। আর এটা দিয়েই ভিডিওটা শেষ করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।